নির্বাচনের প্রস্তুতির বিষয়ে বলতে গেলে প্রথমেই আমাকে যেটা বলতে হয় যে আমাদের ভোটার তালিকা, আমরা এখন ভোটার তালিকা আমরা প্রিপেয়ার করছি। আমাদের আপনারা জানেন কেন্দ্রভিত্তিক ভোটার তালিকা প্রস্তুত করতে হয় এবং আমরা সেই ভোটার তালিকাটা এখন প্রস্তুত করা শুরু করেছি এবং আমাদের ধারণা যে সব ঠিক মতন চললে আগামী মাসে পাঁচ তারিখের ভিতরে, ডিসেম্বরের পাঁচ তারিখের ভিতরে আমাদের ভোটার তালিকা কমপ্লিট হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। তার মানে আমরা পাঁচ তারিখের আগেই যে ভোটার তালিকাটা পাবো সেই তালিকা অনুযায়ী আমরা নির্বাচনের এগিয়ে যাব। আর অন্যান্য যে দ্রব্য সামগ্রী যেটা আমাদের লাগে, ব্যালট বক্স, লক, সিল, গালা, আপনার কালি, আঙুলের অমোচনীয় কালি, স্টাম্প প্যাড, এগুলোর পর্যাপ্ত পরিমাণে আমাদের মজুদ এসছে। লাস্ট স্টক যেটা আমরা পেয়েছি সেটাও এখন আমাদের আমাদের দখলে আছে এবং আমাদের কাছে আছে এবং আমরা এটা ক্রমাগতভাবে আস্তে আস্তে আমরা বিভিন্ন জায়গায় এটা পৌঁছে দিব, যাতে শেষের দিকে যে চাপটা না পড়ে। আগে থেকে আমরা এটা বিভিন্ন জোনাল, আমাদের দশটা জোনাল অফিস আছে, দশটা জোনাল অফিসের মাধ্যমে আমরা জেলা পর্যায়ে পর্যন্ত, উপজেলা পর্যায়ে পর্যন্ত আমরা সরবরাহ করব, যাতে শেষের দিকে আমাদের জিনিসটা চাপ না পড়ে। ব্যালট পেপার আপনার প্রিন্টিংয়ের জন্য আমাদের গভর্নমেন্ট প্রিন্টিং প্রেস এবং সেখানে আমাদের সাথে যোগাযোগ আছে, তাদের কাছে পর্যাপ্ত পরিমাণে কাগজ আছে। স্যার যেটা বলেছেন যে দু রকমের ব্যালট পেপার, দুই রঙের ব্যালট পেপার হবে। আপনারা জানেন যে প্রথাগতভাবে জাতীয় সংসদ নির্বাচনের ক্ষেত্রে সাদা বেজের উপরে কালো প্রিন্টের ব্যালট পেপারগুলো হয়, আর এক্ষেত্রে আমরা একটা রঙিন কাগজ ব্যবহার করব গণভোটের জন্যে, যে একটা রঙিন কাগজ ব্যবহার করব।
গণভোটের জন্য।
রঙিন কাগজের উপরে যেটা দৃশ্যমান হয়, কালো যদি দৃশ্যমান হয়, সেই দৃশ্যমান অনুযায়ী আমরা ব্যালট পেপারটা করব। এবং এই ব্যালট পেপারের পাশাপাশি স্যার আরেকটা জিনিস বলেছেন যে প্রবাসী যারা আছেন বা আপনার দেশে যারা সরকারি চাকরিজীবী এবং নির্বাচনী কার্য কর্মকাণ্ডে যারা জড়িত থাকেন বা আইনি হেফাজতে যারা আছেন, তারা এবার ইন কান্ট্রি পোস্টাল ব্যালট ভোটের আওতায় তারা ভোট দিতে পারবেন। তাদের রেজিস্ট্রেশনটা, দেশের রেজিস্ট্রেশনটা একটু পরে করব আমরা, এখন বিদেশের রেজিস্ট্রেশনটা শুরু হয়েছে এবং আমরা আশাব্যঞ্জক সাড়া পাচ্ছি। আমরা আমরা ক্রমান্বয়ে আটটা ভাগে রিজিয়নে ভাগ করে আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, কেননা আমরা খুব অল্প সময়ের ভিতরে এই অ্যাপটা লঞ্চ করেছি এবং সেই কারণে আমাদের ট্রায়াল ফেজে যেহেতু বিভিন্ন সময় দেখা যায় যে বিভিন্ন দেশ প্রবাসী ভোটারদেরকে এই ট্রায়ালের জন্য প্রায় একাধিক বছর, কেউ কেউ পাঁচ বছর পর্যন্ত ট্রাই করে তারপরে একটা পর্যায়ে এসছেন, কিন্তু আমরা মাত্র কয়েক এক মাসের মতন ট্রাই করতে পেরেছি। কাজে আমরা একটু আস্তে আস্তে জিনিসটাকে আগাচ্ছি এবং আমরা এখন পর্যন্ত যে রিজিয়ন, তিনটা রিজিয়নে আমরা এখন কাজ করছি। এখন নর্থ আমেরিকাতে এখন আমাদের নিবন্ধন চলছে এবং আশাব্যঞ্জক সাড়া পাওয়া যাচ্ছে। ইনশাল্লাহ এটা আমরা একটা ভালো রেজাল্ট পাবো বলে আমাদের ধারণা। এবং প্রবাসীদের কাছেও এই আপনার গণভোটের ব্যালট একই ইনভেলপে পাঠানো হবে।
একটা হচ্ছে যে পার্লামেন্টারি ইলেকশনের জন্য, জাতীয় সংসদ নির্বাচনের জন্য ব্যালট পেপার, পাশাপাশি সাথে একই এনভেলাপে এটা গোনার সময় জিনিসটা আলাদা করে নেওয়া হবে এবং সেই কারণে এটা ভিন্ন রঙের ব্যালট পেপার ব্যবহার করা হচ্ছে গণভোটের কারণে, গণভোটের ব্যাপারে। আর আমাদের যে বিভিন্ন পর্যায়ের যে প্রশিক্ষণ যেটা আছে সে প্রশিক্ষণ কার্যক্রমগুলো চলছে। আমরা কয়েকদিন আগে উপজেলা নির্বাহী কর্মকর্তাদের প্রশিক্ষণটা কমপ্লিট করেছি। এখন আমরা ক্রমাগতভাবে যারা প্রিজাইডিং অফিসার হবেন, অ্যাসিস্ট্যান্ট প্রিজাইডিং অফিসার হবেন, পোলিং অফিসার হবেন, তাদের জন্য আমরা যে প্রশিক্ষণের ব্যবস্থাটা নেওয়া হচ্ছে এবং আমরা যথাসময় এটা করতে পারবো বলে বিশ্বাস করি। মোটামুটিভাবে প্রয়োজন যে আমাদের প্রস্তুতির জন্য যে সমস্ত প্রয়োজনীয় ব্যাপারগুলো আছে সেগুলো আমরা on on time and online. এখন ইমপ্লিমেন্টেশনটা এখন ইমপ্লিমেন্টেশনটা ইনশাল্লাহ আমরা সময় মতন করতে পারবো, যাতে আমরা ফেব্রুয়ারিতে একটা সুন্দর নির্বাচন উপহার দিতে পারি। আপনার প্রশ্নটা অত্যন্ত যথাযথ এবং ধন্যবাদ দিলাম। আমরা এই বিষয়টা পর্যালোচনা করার জন্যে আমরা আগামী উনত্রিশ তারিখ শনিবার সকাল আটটা থেকে বারোটা পর্যন্ত আমরা একটা মক রিহার্সাল করছি এবং ওখানে রিয়াল টাইমে কতটুকু প্রয়োজন লাগে ক্রস সেকশন অফ পিপল নিয়ে আমরা ওখানে এই মক রিহার্সালটা করব এবং তারপরে আমরা সিদ্ধান্তে আসতে পারবো যে আমাদের ভোট কেন্দ্র বাড়াতে হবে নাকি বুথ বাড়াতে হবে নাকি উভয়টাই বাড়াতে হবে। কাজে একটু শনিবার পর্যন্ত অপেক্ষা করেন। আরপিও অনুযায়ী দেশের অভ্যন্তরে চার ক্যাটাগরির মানুষ ব্যালট, পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে পারেন। এক, প্রবাসী। দুই, সরকারি চাকরিজীবী যারা কর্মসূত্রে নিজের কনস্টিটিউয়েন্সির বাইরে দাপ্তরিক দায়িত্ব পালন করেন। তিন, যারা আইনি হেফাজতে আছেন। চার, যারা নির্বাচনের দিনে দায়িত্ব পালন করেন, নির্বাচনের দায়িত্ব পালন করেন। এই চার ক্যাটাগরি পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে পারবেন এবং তাদের নিবন্ধনটা অ্যাপের মাধ্যমে হবে। একটু আগে স্যার জানিয়েছেন যে প্রবাসীদের ক্ষেত্রে আমরা কত সংখ্যায় নিবন্ধন পেয়েছি দেশের অভ্যন্তরে। এটা এর চারটার বাইরে এই মুহূর্তে আমাদের প্রভিশন নাই আরপিওতে। ধন্যবাদ আপনাকে।